সকালে শহরের এক ব্যস্ত জুয়েলার্স দোকান। দরজার সামনে দাঁড়িয়ে আছেন এক সাধারণ শাড়ি পরা বৃদ্ধা মহিলা, মুখে লজ্জালাজুক হাসি। তিনি জানেন না আজ তার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যা দেখলে সবার চোখ খুলে যাবে। তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মা, কিন্তু আজ তিনি শুধু একজন মা, একজন মানুষ, কোনো বড় পরিচয়ের আড়ালে লুকিয়ে নেই। দোকানে ঢুকেই বললেন, বাবা, একটু হালকা ওজনের একটা স্বর্ণের আংটি দেখাবেন? কিন্তু দোকানদার তাকে দেখে ভ্রুকুচকে ফেলল, চোখে মুখে অবহেলা। হালকা কণ্ঠে বলল, এখানে জিনিস সস্তা না মা, আর দেখেই মনে হচ্ছে দাম দিতে পারবেন না, অন্য দোকানে যান। এই কথায় মহিলার চোখে পানি চলে এলো। তিনি কিছু বললেন না, শুধু দরজার দিকে ফিরে হাঁটলেন। ঠিক তখনই দোকানের বাইরে থামল একটি সরকারি গাড়ি। দরজায় দাঁড়ালেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজে। মায়ের হাত ধরলেন আর দোকানের ভেতরে নিয়ে গেলেন। মুহূর্তে দোকানের পরিবেশ বদলে গেল। যে দোকানদার কিছুক্ষণ আগেও তাকে অবহেলা করেছিল, সে এখন ঘামতে শুরু করল। কাঁপা কণ্ঠে বলল, মা, আমি চিনতে পারিনি, ভুল হয়ে গেছে। মহিলা হাসলেন, শান্ত গলায় বললেন, বাবা, আমাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মা না চিনলেও সমস্যা নেই। মানুষ হিসেবে একটু সম্মান দিতে শেখো, তাহলে তোমার দোকানই নয়, তোমার মনটাও বড় হবে। দোকান নিস্তব্ধ হয়ে গেল। মহিলার সেই কথাই আজকের সবচেয়ে বড় শিক্ষা: সম্মান পরিচয় দেখে নয়, মানুষ দেখে দেওয়া উচিত। শেষে যদি আপনি গল্পটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও মানবিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।